Subhanallah, glory be to Allah. Subhanallah, glory.
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? বর্তমানে আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সে সুপরিচিত সেলিম ভাইয়ের বাণিজ্যিক খামারে। সেলিম ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত সহিত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় করে আসছেন। বর্তমান সেলিম ভাইয়ের বাণিজ্যিক খামারে কেমন কেমন ছাগলের কালেকশন রয়েছে, চলুন আজকে সেগুলোর দিক। আসসালামু আলাইকুম সেলিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বরাবরের ন্যায় পেরিয়ে তো চলে আসলাম আবারও আপনার বাণিজ্যিক খামারে।
জি জি ইনশাল্লাহ।
আজকে দর্শকদের জন্য কেমন কেমন চমক থাকছে?
আজকে দর্শকদের জন্য ইনশাল্লাহ আমার কাছে 100% কিছু ছাগল আছে, 100% তোতাপুরি আছে, শিরোহি আছে, গুজরি আছে, তোতার খাসির বাচ্চা আছে, দুধের ছাগল আছে কিছু, 100% কিছু তোতা পাঁঠা আছে, হরিয়ানা পাঁঠা আছে, ক্রসের কিছু পাঁঠা আছে, সব কিছু মিলে ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
জি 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 জি। আর প্রাইসটা কেমন হতে যাচ্ছে দর্শকদের জন্য?
প্রাইসটা ইনশাল্লাহ আমি তো বরাবরের মতো আমি প্রতিনিয়তই আমি ইনশাল্লাহ মনে থেকে চেষ্টা করি যে সর্বনিম্ন রেটটা রাখার জন্য।
জি জি,
ইনশাল্লাহ এবারেও আমি আজকের প্রতিবেদনেও ইনশাল্লাহ চেষ্টা করবো সর্বনিম্ন রেটটা রাখার জন্য।
সর্বনিম্ন রেটে রাখার জন্য। আর যাচ্ছে তো বাসের বক্সে যাচ্ছে,
জি ইনশাল্লাহ বাসের বক্সে নাম, ঠিকানা, ফোন নাম্বার হলে ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্তে চলে যাচ্ছে ইনশাল্লাহ।
যে কোনো প্রান্তে চলে যাচ্ছে, চলে যাচ্ছে। আর এখানে এসে তো দেখে শোনার সুযোগ রয়েছে,
ইনশাল্লাহ আমি তো প্রত্যেকটা মানে প্রতিবেদনে আমি আমার দর্শকদের জন্য বলি যে সবসময় যদি পারতপক্ষে এখানে এসে দেখে শুনে বুঝ করে নিয়ে যায় তাহলে সবচেয়ে ভালো হয়।
সব থেকে ভালো হয়।
আর যারা নিতান্তই কাজের প্রয়োজনে যারা আসতে পারে না তারা সেই ক্ষেত্রে ইনশাল্লাহ আমি একবার না আবার প্রতিবেদনেতে দেখতেছেনই, তারপরে আবার ইনশাল্লাহ আমাকে ইমোতে হোয়াটসঅ্যাপে ফোন দিলে আমি আবার করে দেখাই দেবো, দাম দক্ষিণে শেষ হলে পারে ফোন নাম্বার ঠিকানা দিলে পারে ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ পাঠিয়ে দিতে পারছি।
আসতে পারে না, পাঠিয়ে দিতে পারবেন। হ্যাঁ, তো দর্শক, কথা দীর্ঘত হয়ে যাচ্ছে।
জি জি
যেগুলো ছাগল থাকবে আজকে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু সেলিম ভাইয়ের দেওয়া থাকবে। শুধুমাত্র পছন্দ হলে স্ক্রিনশট পাঠিয়ে সেলিম ভাইয়ের সাথে কিন্তু কন্ট্যাক্ট করবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে বেশি বেশি ভিডিওটি শেয়ার করে আপনাদের বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরোটা সময় সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। সেলিম ভাই, আজকে শুরুতে কি একদম আকর্ষণীয় ছাগল দিয়ে শুরু করবো?
জি ভাই, আকর্ষণীয় 100% একদম বেলচা তোতা সাগি দিয়ে দেখাচ্ছি।
ইনশাল্লাহ এটা দিয়ে শুরু করতে চাচ্ছি ইনশাল্লাহ।
এটা দিয়ে শুরু করতে যাচ্ছে।
জি
হ্যাঁ ভাই, তো এটা আপনার কথা চলে বলেন?
ভাই, এটা নতুন 6 দাঁত ভাই, একদম পিওর বিট 100%।
একদম পিওর বিট, একদম পিওর বিট 100%, নতুন 6 দাঁত।
এই দেখেন, এটা নতুন কিন্তু 6 দাঁত। জি
জি জি জি, এটা হাইটে কেমন চলতেছে বলেন?
ভাই, হাইট এটা 33-34 হাইট আছে ভাই।
33-34 হাইট।
জি জি জি, একদম বিগ সাইজের ভাই বর্ত।
আচ্ছা, এটা কোনো বিগ সাইজের।
জি জি জি,
এই যে আপনার তো একদম মাথা বুক ধর ধর।
একদম বুক ধর ধর হয়ে গেছে
যাই হোক, এটার বর্তমান কোনো অবস্থা রয়েছে?
ভাই। বর্তমান অবস্থায় এটা কিন্তু প্রেগনেন্ট আছে কিন্তু, প্রায় 2 মাস প্রেগনেন্ট আছে কিন্তু, এটা 2 মাস প্রেগনেন্ট আছে কিন্তু।
2 মাস প্রেগনেন্ট। কি পাড়া দেওয়া আছে ভাই?
জি, তোতা পাঠা দিয়ে দেখা যাচ্ছে ভাই, একদম 100% বেলচা তোতা পাঠা দিয়ে দেওয়া আছে ভাই।
তোতা পাড়াতে কিন্তু দেওয়া আছে। কি অবস্থা দেখি ওলানের কি অবস্থা?
এই যে ওলান টোলান সব দিকে, এই যে দেখেন, এই যে দেখেন, এই দেখেন, সব এগুলো পানি পানি হয়ে গেছে, বুঝছেন?
এই যে মানে এক কথা রানিং জিনিস।
এই দেখেন,
জি জি, মানে পূর্বে বাচ্চা ছিল, পূর্বে বাচ্চা ছিল, এজন্য কিন্তু দুধ রয়েছে।
এটা দুধ শুকায়। জি জি জি, পূর্বে বাচ্চা ছিল ভাই।
এখন প্রেগনেন্টের কারণে কিন্তু শুকায় গেছে,
জি জি, শুকায় গেছে, শুকায় যায় একদম পানি আঠা হয়ে গেছে কিন্তু।
পানি আঠা হয়ে যাচ্ছে। হ্যাঁ, আশা করি টিকে গেছে প্রেগনেন্ট।
জি জি, অবশ্যই ঠিক গেছে ভাই।
ভাইজান, কোনো দর্শক বা ক্রেতা যদি পছন্দ হয়, এর দামটা কেমন পড়বে?
ভাই এটার দাম পড়বে 50,000 টাকা চাওয়া দাম ভাই।
50,000 টাকা চাওয়া দাম।
জি,
হ্যাঁ, সেক্ষেত্রে কি ভাই দাম দর করার সুযোগ রয়েছে?
অবশ্যই দাম দর কিছু করা যাবে ভাই ইনশাল্লাহ, সম্মান রাখা যাবে।
ভাইজান একটু ঘুরে দেখান তো কি অবস্থা।
চার দুই দিকে একই রকম অবস্থা, একই।
এই যে দুধে কিন্তু একই রকম, হ্যাঁ একদম পিওর বিটের জিনিস।
এই যে দেখেন। জি জি জি, পিওর বিটের।
সেলিম ভাই, বিগ সাইজের
জি ভাই, বিগ সাইজের 100% একদম তোতা ছাগল ভাই।
তোতা ছাগল, তোতা ছাগল,
হ্যাঁ, আর এটা কিন্তু আমার ঘরে নিয়ে এসে কিন্তু এটা মানে প্রজনন করাইছি, আমার ওই ঘরের বড় বেলচা পাঁঠা দিয়ে কিন্তু 100% বেলচা তোতা পাঁঠা দিয়ে কিন্তু এটা প্রজনন করানো আছে। আর ভিডিও সহকারে কিন্তু আপনি দেওয়া যাবে।
ভিডিও আছে আপনার কাছে, সেক্ষেত্রে কোনো সন্দেহ নেই ভাই।
হ্যাঁ, ভিডিও আছে ভাই, ভিডিও সহকারে ইনশাল্লাহ দেওয়া যাবে, কোনো সন্দেহ নাই ভাই।
তাহলে এটা আর কথা চলতেছে?
এটা নতুন 8 দাঁত ভাই।
নতুন 8 দাঁত।
জি, হাইট এটা 33-34 ইঞ্চি হাইট আছে ভাই।
আর হাইটে কেমন চলতেছে? 33-34 ইঞ্চি হাইট আছে।
মালটা শরীর স্বাস্থ্য অল স্কোয়ার, মানে এটা সোনালি কালারের মাল আর কি, এর মধ্যে সাদার বাঁধে সাফা, বুঝলেন? তোতা মালে কিন্তু এরকম কালার হয় না, বিশেষ করে কালো সাদা হয় কিংবা সাফা সাদা হয়, এরকমটাই কিন্তু বেশি হয় ভাই।
তাহলে কদিন হলো বিট করানো আছে ভাই এটা? মানে এটা 3 দিন, মানে পূর্বে বাচ্চা ছিল।
আজকে 3 দিন ভাই, 3 দিন হলো বিট করেন, আমার ঘরে এসে কিন্তু বিট করেছি। জি জি জি, বাচ্চা ছিল, এই যে দেখেন ওলান টোলান কিন্তু সব দুইটাই কিন্তু রানিং ভাই, দুইটাই রানিং।
এই যে ওলান তো দেখতে পাচ্ছি আমরা, দুইটা কিন্তু রানি। হ্যাঁ, এই যে পূর্বে কিন্তু বাচ্চা ছিল, দুধ রয়েছে,
জি, ছাগলটার শরীর স্বাস্থ্য যেমন লম্বা স্যার তেমন হাইটও কিন্তু তেমন ভাই।
সুস্বাস্থ্যের অধিকারী ছাগলটা। হ্যাঁ, এটার দামটা কেমন আসবে?
জি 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 ভাই, এটা 50 দাম চা 45 দাম নেবো ভাই,
জি জি জি, 45 দাম পড়বে।
দাম পড়বে। জি জি জি, হ্যাঁ কিছুটা সম্মান করা যাবে ভাই, কিছুটা কম বেশি করা যাবে।
সেক্ষেত্রে কি কিছু দাম দর করা যায়? কিছুটা সম্মানই করা যাবে। হ্যাঁ ভাইজান, একদম আনকমন আকর্ষণীয় ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, জি ভাই, আনকমন আকন একদম বিটেলের ক্রস কিন্তু ভাই, এটা কিন্তু 100% বিটেল না।
বিটেলের ক্রস।
এই দেখেন চোখের কানের সব কিছু সেম।
দেখ তথ্য সঠিক আছে আপনার। হ্যাঁ একদম, এই দেখেন মার্বেল চোখ কিন্তু আমরা লক করছি ভাই।
জি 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 ভাই,
হ্যাঁ, অনেকটা কালার আছে কিন্তু একদম নাগরা কোয়ালিটির কালার।
হ্যাঁ একদম ছাগলটার একদম দুই দিকে কিন্তু ক্রস বিটের ছাগল কিন্তু, আর এত সুন্দর ছাগল বলার মতো না কিন্তু ভাই, কম বাজেটে।
হ্যাঁ, কিন্তু ছাগলটা কিন্তু ক্রস। হ্যাঁ, যেটা ক্রস সেটা কিন্তু বলছে, কিন্তু বেশ ভালো মানের জিনিস।
জি জি জি, অনেকেই যারা বলে যে ভাই এত দাম দিয়ে ছাগল বিটেল ছাগল কিনতে পারছি না, এই পাচ্ছি না, সে পাচ্ছি না, সেই সব মানুষদের মধ্যে আমি বলি এই ধরনের কিছু ছাগল নেবেন আর 100% পাঠা দিয়ে প্রজনন করাবেন ইনশাল্লাহ, আশা করা যায় 80% ইনশাল্লাহ বাচ্চা বের হবে।
জি জি জি, আস্তে আস্তে উন্নত হবে ভাই।
আর এটা অবশ্যই উন্নতি হবে ভাই। এই ছাগল সবে মাত্র দাঁত ভাঙিয়ে দাঁত উঠতেছে ভাই, এই দেখেন সবে মাত্র দাঁত উঠতেছে, সবে মাত্র।
কথা চলে বলেন কি ভাই, ছয় মাত্র দাঁত উঠছে, ভাঙতেছে, দুধের দাঁত ভাঙলো কবলে।
জি জি জি, দুধের দাঁত ভাঙছে কেবলে, আর ইতিপূর্বে কিন্তু অলরেডি কিন্তু এই ছাগলটা কিন্তু একবার বাচ্চা কিন্তু দিছে, কিন্তু এটা বাচ্চা দিছে তার।
বলেন কি ভাই, ছাগলটা তো একদম আসলে আনকমন জিনিস, জাত ভালো।
এই যে দেখেন, এই যে দেখেন, এই দেখেন
আর এটার দুধের বান কি ভাই?
দুধের মান কি অন্যরকম দুধ। এই দেখেন দুইটারই দুধ আছে, এর আগে কিন্তু বাচ্চা ছিল কিন্তু ভাই,
এই যে দুধ রয়েছে তো, মানে দেখুন প্রথম এখনো না দাঁততেই কিন্তু এটার বাচ্চা একবার দিয়ে ফেলছে, আবার এখন আবার দাঁততেছে ভেঙে।
দিয়ে ফেলছে।
হ্যাঁ, তাহলে এটা কি দ্বিতীয়বারের মতো?
জি জি জি, এটা দ্বিতীয়বার কিন্তু ভাই।
আচ্ছা, কদিন হবে ভাই?
ভাই এই অল্প কিছুদিনের জন্য ভাই।
কদিন হবে বয়সটা? অল্প কিছুদিনের জন্য হবে।
জি
ভাই এটার দামটা কেমন আসবে?
ভাই, এটার দাম 20,000 টাকা দাম পড়বে ভাই, মাত্র 20,000 টাকা দাম পড়বে ভাই।
20,000 টাকা, মাত্র 20,000।
জি জি ইনশাল্লাহ ভাই।
সেক্ষেত্রে আর কিছুটা করা যায়?
সেক্ষেত্রে আমি ইনশাল্লাহ বিকাশ খরচ মানে ক্যারিং খরচটা আমি বহন করবো ইনশাল্লাহ ভাই।
জি জি জি, বিকাশ এবং ডেলিভারি খরচ কিন্তু সম্পূর্ণ বহন করে থাকবে হচ্ছে সেলিম ভাই এই ছাগলটার।
জি ভাই,
হ্যাঁ, এই যে দেখুন একদম খামার উপযোগী, বহুদিন তো বাচ্চা নিতে পারবেন।
বহুত দিন পারবে, সবে মাত্র দাঁত ভেঙে দাঁত উঠতেছে ভাই, নতুন ছাগল এগুলো।
জি জি, আর হাইটও কিন্তু বেশ ভালো, আরো বাড়বে আশা আগামী দিনে।
তারপরে কিন্তু অলরেডি হাইটও ভালো কিন্তু, আরো বাড়বে, আরো বাড়বে, সবে মাত্র তো শুরু ভাই।
সেলিম ভাই, এখানে আমরা দুটা ছাগল কিন্তু লক হচ্ছে ভাই, তো এগুলা কি জাতের ছাগল?
জি ভাই, জি ভাই, এটা কিন্তু হরিয়ানার ক্রস বিট কিন্তু ভাই, এটা কিন্তু 100% হরিয়ানা না।
হরিয়ানার ক্রস বিট।
যদি জি জি, অনেকেই বলে যে ভাই এটা হরিয়ানা 100% হয়, কিন্তু হরিয়ানার বৈশিষ্ট্য এরকম না ভাই।
জি জি
হরিয়ানার ফোল্ডিংটা এরকম থাকে না ভাই, এটা হরিয়ানা কিন্তু সামনের দিক পারে, এটা কিন্তু পিছন দিকে আছে, এটা কিন্তু ভাঁজ ভাই, বুঝছেন?
জি জি, এটা হরিয়ানার ফোল্ডিং নাই।
এই যে ঠিক এরকম কিন্তু থাকতো 100% হরিয়ানা।
জি জি, তা তো অবশ্যই।
এটা কিন্তু ক্রস বিট কিন্তু ভাই।
ক্রস বিটের, দুটাই কিন্তু ক্রস বিটের,
ক্রস বিট হলেও যদিও ক্রস বিট হয়, এটা কিন্তু উন্নত জাতের কিন্তু ভাই, উন্নত মানের কিন্তু ভাই।
উন্নত জাতের। জি জি ভাই, কত করে চলে বলেন?
ভাই কয় দাঁত বলতে এটা কিন্তু সবে মাত্র দাঁত ভেঙে দাঁত উঠতেছে, এই দেখেন এটা। আর এটা কিন্তু এখনো কিন্তু দাঁতে নাই কিন্তু, এটা কিন্তু এখনো দাঁতে নাই।
দুই দাঁত, আর এটা কিন্তু এখনো দাঁতে নাই। হ্যাঁ, দুধের দাঁত।
জি জি ভাই।
তো ভাই এটা হাইটে কেমন চলে ভাই?
ভাই হাইট এটা 32-33 আছে।
32-33। আর এটা সেম একই একই।
জি জি জি, ওইটা সেম একই, একই, দুইটা কিন্তু একই।
ভাই এগুলার কোনো বর্তমান অবস্থা রয়েছে?
জি বা না, বর্তমান অবস্থা ভাই এখনো হিটে আসে নাই ভাই।
হিটে আসে নাই?
জি জি
আচ্ছা, এখনো কিন্তু হিটে আসে নাই। হ্যাঁ, মানে কিছুদিনের মধ্যে হিটে চলে আসবে।
জি জি, এই কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ হিটে চলে আসবে। যে এটা দাঁত ভেঙে গেছে তো এটা কিছুদিনের মধ্যে হিটে এসে যাবে ইনশাল্লাহ।
জি জি জি, হ্যাঁ এই যে,
জি, দুইটা কিন্তু সমবয়সী, হয়তো একটু 19-20 আছে
জি জি হ্যাঁ ভাইজান দামটা কেমন আসবে?
ভাই। এটা দাম কাটে নিলে পারে এটা 20,000 টাকা দাম চাওয়া ভাই।
20,000 টাকা চাওয়া দাম,
জি, 20,000 টাকা করে দাম চাওয়া। আর কেউ যদি মনে করেন জোড়া ধরে যদি নিতে চায় তাহলে সেই ক্ষেত্রে দুইটা একদম ফিক্সড প্রাইস 35,000 টাকা দাম পড়বে ভাই, 35,000 টাকা দাম পড়বে ফিক্সড।
35,000 টাকা দাম পড়বে। সেক্ষেত্রে সম্পূর্ণ খরচ আপনি বহন করবেন,
সম্পূর্ণ বিকাশ খরচ আমি দিয়ে দেবো, কিংবা ক্যারিং খরচ আমি দিয়ে দেবো, যে বাংলাদেশের যে প্রান্তে নিক আমি দিয়ে দেবো।
কেয়ারিং খরচ। জি জি, ভালো করে দেখাই দুটো একবার আরেকবার।
এই যে দেখেন
জি জি,
দুইটা কিন্তু সেম একই কোয়ালিটির কিন্তু মাল।
সেম একই কোয়ালিটির।
জি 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 ভাই, এটা 100% হারে শিরোহি ছাগল ভাই।
এই যে ভাইজান, এটা আমরা কি দেখছি? 100% শিরোহি ছাগল।
জি জি
হ্যাঁ, তো এটার কথা চলে বলেন?
ভাই, এটা নতুন 8 দাঁত ভাই।
নতুন 8 দাঁত, দেখা দেন, নতুন কিন্তু 8 দাঁত।
জি জি, এই দেখেন নতুন 8 দাঁত।
হাইটে কেমন চলে এটা?
জি, এই হাইট আছে 34 ইঞ্চি হাইট আছে ভাই।
34 ইঞ্চি হাইটে আছে।
জি, বর্তমান অবস্থা ভাই এটা প্রেগনেন্ট আছে কিন্তু 1.5 মাস পার হয়ে গেছে, 2 মাস রানিং চলতেছে
হ্যাঁ, আর এটার কোনো বর্তমান অবস্থা? জি জি জি, 2 মাস রানিং চলতেছে। কি বারে দেখে ভাই?
ভাই। এটা তোতা পাঠা দিয়ে দেখানো আছে ভাই। জি জি, তোতাপুরী পাঠা দেওয়া আছে।
তোতাপুরি পাড়া দিয়ে।
এগুলো 100% মানে আপনি যে পাঠা দিবেন সেই পাঠায় ইনশাল্লাহ হবে।
জি জি ভাই, তাহলে এটা তো পুরো বাচ্চা ছিল একদম। এই যে দুটাই কিন্তু আমরা,
জি জি, দুইটাই এটা রানিং ছাগল ভাই, এই দেখেন দুইটারই বাচ্চা ছিল, এই দেখেন।
এই যে
আর এগুলো ছাগলের সবসময় দুইটা তিনটা করে বাচ্চা যদি হয়, তারপরে খাওয়া দাওয়ার পরেও কিন্তু 1 লিটার 1.5 লিটার করে দুধ হয় কিন্তু এগুলো ছাগল।
বাচ্চা না থাকলে তো এই দুধটা তো থাকতো না।
কোনো দিন থাকতো না ভাই, কোনো দিন থাকতো না।
জি জি ভাই, দামটা কেমন আসবে?
ছাগলটা দেখেন একদম শরীর স্বাস্থ্য সব দিকে অল স্কোয়ার ভাই।
জি জি, দামটা কেমন আসবে ভাই?
ভাই এটা 50,000 টাকা দাম চাওয়া ভাই।
50,000 টাকা চাওয়া দাম।
জি জি, হ্যাঁ অবশ্যই কিছুটা কম বেশি করা যাবে ভাই ইনশাল্লাহ।
হ্যাঁ, সেক্ষেত্রে দাম দর করলে কমবে, কিছুটা কম বেশি করা যাবে। ভাই বিগ সাইজ, এটা কি জাতের?
জি ভাই, একদম বিগ সাইজের ভাই। এটা হরিয়ানা আর হচ্ছে হলে বিটেলের সংমিশ্রণ ভাই, ক্রস।
হরিয়ানা বিটলের সংমিশ্রণের ক্রস, যাকে এটা কয় দাঁত চলে বলেন?
জি জি ভাই, এটা 6 দাঁত ভাই।
6 দাঁত। দেখা দেন ভাই কি অবস্থা।
জি জি, এই যে দেখেন 6 দাঁত।
6 দাঁত, হাইটে কেমন চলে?
তারপরে কিন্তু এটা কিন্তু ভাই আমার কাছে অন্য বিটেলে পাঠাতে দেখালে পরে সবচেয়ে ভালো হতো, আমার কাছে যেহেতু নাই, এখন আমি এটা কিন্তু তোতা পাঠা দিয়ে কিন্তু বিট করেছি, আর ভিডিও সহকারে ইনশাল্লাহ আপনাদের দেওয়া যাবে।
ভিডিও সহকারে আছে।
জি, বাচ্চা ছিল মানে এখন এই দেখেন দুধে ভরপুর ভাই, এই যে দেখেন দুইটার দুধের অবস্থা দেখেন, এই দেখেন, দেখছেন?
রানিং জিনিস, পুরো বাচ্চা ছিল, হ্যাঁ, দুধ রয়েছে, দুধে ভরপুর। জি জি, সুস্বাস্থ্যের অধিকারী ছাগলটা, হ্যাঁ,
জি, এত লম্বা এত হাইটের ছাগল ক্রস বিটের ছাগল হয় না ভাই।
সেও ভালো। দামটা কেমন আসবে ভাই?
ভাই এটার দাম পড়বে 25,000 টাকা দাম পড়বে ভাই।
25,000 টাকার দাম পড়বে।
জি জি,
হ্যাঁ, সেক্ষেত্রে কি দাম দর করা যায়?
দাম দর করা বলতে ভাই আমি ক্যারিং খরচটা আমি বহন করবো, বিকাশ খরচ আমি বহন করবো ভাই।
জি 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 ভাই, দুইটা কিন্তু একদম ছাগল আমরা দেখতে পাচ্ছি, দুইটা ছাগল আকর্ষণীয়।
জি ভাই, একদম আকর্ষণীয় ছাগল ভাই, এটা কিন্তু বিটেলের কিন্তু ক্রস, দুইটাই কিন্তু হাইটে কিন্তু ভালো মাশাআল্লাহ, 33-34 ইঞ্চি করে কিন্তু হাইট আছে।
জি, দুটাই বিটলের ক্রস, 33-34 ইঞ্চি করে হাইট রয়েছে।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই ছাগলগুলো কিন্তু দাঁতেও কিন্তু খুবই কম, একদম 4 দাঁত করে আর 2 দাঁত করে বয়সে দেখেন, সবে মাত্র 4 দাঁত বয়স, 4 দাঁত কিন্তু বয়স, এটা হলো 2 দাঁত।
কিরকম দাঁত দেখি ভাই? 4 দাঁত। এটা দেখা, দেখো ভালো করে দেখাও। এই যে
এই যে দেখেন, না এটা 4 দাঁত হয়ে গেছে ভাই, এটা 4 দাঁত হয়ে গেছে।
এটা নতুন 4 দাঁত, এটাও 4 দাঁত হয়ে গেছে। হ্যাঁ, তো ভাইজান, তো এগুলা আর মোটামুটি এগুলো এখন বর্তমান অবস্থা রয়েছে,
জি জি জি, বর্তমান অবস্থাও কিন্তু এটা কিন্তু ভাই 100% এটা প্রেগনেন্ট কিন্তু আছে।
প্রেগনেন্ট আছে,
আর এটা সবে মাত্র আজ কয়েকদিন হলে 5-7 দিন হলে কিন্তু এটা বিট করানো আছে এটা।
বিট করানো আছে।
জি জি ভাই, এটা তোতা পাঠা দেওয়া আছে, আর এটা কিন্তু বিটেল পাঠাই কিন্তু দেওয়া আছে কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা, কি বারে দেওয়া আছে ভাই এগুলো? বিটেল বাটার দেওয়া আছে। ওলানের কি অবস্থা দুটার
জি জি ভাই, দুইটার ওলানের অবস্থা এই যে দেখেন, এটা কিন্তু এই দেখেন পানি হয়ে গেছে কিন্তু, দুইটাই কিন্তু পানি হয়ে গেছে।
দেখিয়ে দিই। পানি হয়ে গেছে, মানে পুরো বাচ্চা ছিল এক কথা।
জি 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 জি,
হ্যাঁ, আচ্ছা, আর ওইটার কি অবস্থা?
না ওইটার
ওইটার অবস্থা দেখা দিই।
এই যে দেখেন, এই যে এটা কিন্তু দুধ ছিল কিন্তু, এই দেখেন, এই যে এই যে
এই যে এটাও কিন্তু দুধ ছিল, এটাও এই যে আস্তে আস্তে শুকা যাচ্ছে। এই যে জি জি, রানিং জিনিস। হ্যাঁ ভাই, দামটা কেমন আসবে বলুন?
ভাই, এই দুইটার দাম পড়বে চলে একটা মানে 27,000 টাকা পিস পড়বে ভাই, 27,000 টাকা পিস মাত্র পিস।
27,000 টাকা পিস করে পড়বে। হ্যাঁ, মানে এটা নিলে 27, এটা নিলে 27।
হ্যাঁ, এইটা নিলেও 27।
সেক্ষেত্রে কি দাম দর করা যায় ভাই?
সেই ক্ষেত্রে আমি ক্যারিং খরচ আমি বহন করবো ভাই, বিকাশ খরচ ক্যারিং খরচ বাংলাদেশের যে প্রান্তে যাক সেটা আমি বহন করবো ভাই।
মানে দাম দর করা যায় না, মানে দাম দর করার সুযোগ নাই, মানে সম্পূর্ণ খরচ আপনি বহন করবেন।
না, দাম দর করার সুযোগ নেই ভাই। জি জি জি
ছাগল দুটোই কিন্তু মাশাআল্লাহ বেশ ভালো। হ্যাঁ, এই যে একদম।
জি, এই যে দেখেন দুই দিকের ছাগলগুলো দেখেন, দুই দিকে একই রকম।
জি জি
সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিবেন, তাতে নতুন নতুন ভিডিওটা ইনশাল্লাহ আপনারা পাবেন।
এই জন্য বেশি বেশি সবাই সাবস্ক্রাইব করবেন, তাহলে পুরাতন ছাগল এর স্ক্রিনশটটা আপনারা পাঠাতে হবে না, হ্যাঁ, সেক্ষেত্রে নতুন ছাগল আপনারা পাবেন, নোটিফিকেশন চলে যাবে সব সময়।
জি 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 ভাই।
জান এবার কি দেখাবেন?
ভাই এটা তোতার কিন্তু ক্রস ভাই, এটা অর্থাৎ মেহেদি তোতা কিন্তু ভাই।
মিয়তি তোতা।
জি জি,
যাই হোক, তো আমরা দাঁত দেখা দিই, কয় দাঁত?
এই যে 8 দাঁতের ছাগল ভাই, নতুন 8 দাঁতের ছাগল।
8 দাঁতের ছাগল। জি,
আর বডিটা কিন্তু হাইটটা কিন্তু দেখেন মাশাআল্লাহ অনেক বড় কিন্তু হাইটের ছাগল।
অনেক বড় হাইট, কেমন হতে পারে?
আর এটা ভাই এটা 34 ইঞ্চি হাইট হবে ভাই।
বর্তমান কি অবস্থা ভাই?
বর্তমান অবস্থা কিন্তু আমার ঘরে কিন্তু এটা প্রজনন করানো আছে। আমি প্রত্যেকটা ছাগলের যে কয়টা ছাগলের আমি ইনশাআল্লাহ বলবো যে না প্রেগনেন্ট আছে বা বিট করানো আছে, সে ছাগলের ভিডিও সহকারে আমি আপনাদের দিব, কোনো সমস্যা নেই ভাই।
ভিডিও সহকারে কিন্তু দিতে পারবে।
বর্তমানে খামারে এমন একটা অবস্থা হয়েছে ভাই জানেন না, মানে প্রতিনিয়ত প্রত্যেক দিন 2টা 3টা করে ছাগল হিটে আসে প্রত্যেক দিন।
জি জি
কালকে 3টে দেখাইছি, আজকেও আমি কয়েকটা ছাগলে আমি বিট করাইছি এই প্রতিবেদন করার আগেই।
জি, আর যেগুলো তো বলে দিচ্ছে সেগুলোর ভিডিও কিন্তু আপনাদের দিয়ে দিবে।
জি জি, আর আমি একদম ইনশাল্লাহ এটা মানে বিশ্বাস রাখবেন, যেটা আমি জানি না বা বুঝি না বা আমি দেখিনি সেটা আমি কখনোই বলবো না। আর যেটা আমি যতটুকু জানি ইনশাল্লাহ ততটুকুই পাবেন।
জি জি ভাই,
তাই বলে আজকে দেখাইছি, দুদিন আগে দেখাইছি, বলবো বারা 2 মাস প্রেগনেন্ট আছে, 2.5 মাস প্রেগনেন্ট আছে, ওই ব্যবসা আমার দ্বারা নাই ভাই, আমি পারি না এইসব ব্যবসা।
জি জি ভাই। হ্যাঁ, তো ভাই তো মোটামুটি তো এটার দামটা কেমন আসবে?
জি ভাই। ভাই 25,000 টাকা দাম পড়বে ভাই।
25,000 দাম আসবে, 25,000 টাকা দাম আসবে।
জি ভাই।
হ্যাঁ, সেক্ষেত্রে দাম দর করা যায়?
জি জি, এগুলা ছাগলের কিছুটা কম বেশি ইনশাল্লাহ করা যাবে ভাই। দেখেন এই সমস্ত ছাগলের তোতাপুরি, হরিয়ানা ছাগলের কিংবা শিরোহী গুজরির একটা বাচ্চা 2 মাস 2.5 মাসের ন্যূনতম একটা বাচ্চা কিনতে গেলে কিন্তু 20-25 হাজার টাকা লাগে। আর সেই ক্ষেত্রে কিন্তু 20-25 হাজার একটা প্রেগনেন্ট ছাগল একদম রানিং ছাগল পাচ্ছেন কিন্তু।
জি, রানিং ছাগল পেয়ে যাচ্ছে।
তাহলে এর সাথে আর কি নেবেন ভাই বলেন? জি ভাই।
এটা কি দেখাচ্ছেন বলেন?
ভাই এটা শিরোহির বাচ্চা কিন্তু, একটা পাঁঠা ছিল, পাঁঠাটা বিক্রি হয়ে গেছে।
শিরোহির বাচ্চা। হুম হুম,
এটা কিন্তু পাঁঠিটা সবে মাত্র নতুন 2 দাঁত উঠতেছে। এই দেখেন হিটে আসছিল, একবার হিটে আসছিল, আমার কাছে শিরোহী পাঁঠা নাই, আমি দেখাইতে পারিনি, মিস হয়ে গেছে।
নতুন 2 দাঁত। জি,
তো ইনশাল্লাহ আবার অল্প 2-4 দিনের মধ্যে হিটে আসবে, তখন দেখাই দেবো ইনশাল্লাহ।
আর সেটা হচ্ছে এটার হাইটে কেমন চলে?
ভাই হাইটে এটা 30-31 হাইট আছে ভাই।
আরো বাড়বে, বলে বাচ্চা আরো বাড়বে।
এটা তো বাচ্চা মাল ভাই, সবে মাত্র বাচ্চা মাল, বাচ্চা মালে 30-31 ইঞ্চি হাইট আছে, তাহলে 6 দাঁত 8 দাঁতে অবশ্যই এটা 34-35 ইঞ্চি হাইট অবশ্যই হবে ভাই।
হ্যাঁ জি, তা তো অবশ্যই। এটার দামটা কেমন আসবে?
এটার দাম চাওয়া অনেক, কিন্তু এটা 20,000 টাকা দাম রাখবো ভাই।
20,000 টাকা।
জি ভাই,
20,000 টাকা। সেক্ষেত্রে এটা কি ফিক্সড ভাই?
এটা ফিক্সড বলতে কিছুটা কম বেশি হয়তো করা যাবে ভাই।
কিছুটা কম বেশি করা যাবে। হ্যাঁ, ভাইয়ের সাথে একটু কথা বলে নেবেন।
এটা কিন্তু 100% পিওর বিটের কিন্তু ছাগল কিন্তু ভাই, পিওর বিটের ছাগল।
জি জি জি, পিওর বিটের ছাগল। ভাই আমরা বাচ্চা সহ মা ছাগল দেখতে পাচ্ছি ভাই, এগুলা কি জাতের ছাগল ভাই?
জি ভাই। জি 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 জি, এটা যমুনাপাড়ির ক্রস ভাই। জি জি,
যমুনাপাড়ি ক্রস। তো এই যে একটা কিউট বাচ্চা হচ্ছে।
একটা বাচ্চা হয়েছে দেখেন, এত সুন্দর বাচ্চা, মানে খাসি বাচ্চাটা কিন্তু খাসির বাচ্চা কিন্তু হয়েছে দেখেন এটা। তারপরে কিন্তু ছাগলটা কিন্তু একদম নতুন বয়সের ছাগল, সবে মাত্র এই দেখেন দাঁত একটা ভাঙে নাই এখনো, ভাঙছে আর কি, হ্যাঁ ভাঙছে আর কি, দাঁত উঠতেছে সবে মাত্র নতুন বাচ্চা দাঁত উঠতেছে, অথচ একবার কিন্তু বাচ্চা কিন্তু দিয়ে দিছে কিন্তু।
জি জি, জি জি হ্যাঁ, জি জি,
তারপরে দুধের ওলান টোলান কিন্তু মোটামুটি খুব ভালো, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর।
এই যে হ্যাঁ, খুবই সুন্দর, একদম দুধ রয়েছে,
আর বাচ্চাটা হয়েছে কত সুন্দর দেখেন, বাচ্চাটা কত সুন্দর দাম।
অনেক সুন্দর বাচ্চা হয়েছে। হ্যাঁ, তো ভাই, তো এই হাইটে কেমন চলে এই ছাগলটা?
জি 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 ভাই। ভাই হাইট আছে 32-33 ইঞ্চি হাইট।
32-33 ইঞ্চি হাইট আছে।
জি ভাই।
এটার দামটা কেমন আসবে?
ভাই এটা সামা সহকারে, এটা তো বাচ্চা আলাদা কাইটে বেচা যাবে না ভাই, এখনো বাচ্চা দুধ খায়, যেহেতু একসাথে বিক্রি করা লাগবে।
জি জি, একসাথে নিতে হবে।
এটা 25,000 টাকা দাম চাওয়া ভাই।
25,000 টাকা চাওয়ার দাম।
জি জি
সেক্ষেত্রে দাম দর করার সুযোগ রয়েছে।
অবশ্যই কিছুটা কম বেশি করা যাবে ভাই।
এই দুইটা, হ্যাঁ, এই দুইটা মা ও ছাও একসাথে যান।
জি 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 ভাই।
এবার কি আসবে?
এটা শিরোহির ক্রস ভাই।
শিরোহির ক্রস।
জি জি কালার মাশাআল্লাহ, এগুলা শিরোহি গুজরির কালার, যে কালার আসে একদম মন ভরা কালার আসে কিন্তু ভাই।
এই কালার তো একদম প্রিন্টের। দাঁতটা দেখা দেন ভাই।
ভাই দাঁতটা সবে মাত্র দেখেন, হয়তো মনে হয় 4 দাঁত, এই দেখেন নতুন কিন্তু 4 দাঁত ভাই।
জি জি, হাইটে কেমন ভাই?
হাইটে 32 আছে হাইট। জি জি
32 হাইট আছে। এটা আপনার বর্তমান কোন অবস্থা রয়েছে?
বর্তমান অবস্থা ভাই আজকে কিন্তু এটা প্রজনন করাইছি, আর ভিডিও সহকারে কিন্তু দেওয়া যাবে।
ভিডিও সহকারে কিন্তু আপনি দিতে পারবে।
জি জি এটা আজকে দেখাইছি, আবার সকালবেলা আবার ইনশাল্লাহ দেখাবো ভাই।
হ্যাঁ, জি জি, এটার দামটা কেমন আসবে ভাই?
দাম পড়বে 22,000 টাকা দাম পড়বে মাত্র।
22,000 টাকা দাম পড়বে।
জি জি
হ্যাঁ, সেক্ষেত্রে দাম দর করা যায়?
ভাই দাম দর করা যাবে না, হয়তো ক্যারিং খরচটা আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
মানে বিজান, এই ছাগলটা কি ছাগল?
জি ভাই। এটা বিটেলের ক্রস ভাই।
বিটলের ক্রস, বিটলের ক্রস।
জি জি
এই যে আমরা দেখতে পাচ্ছি মার্বেল চোখ ভাই।
জি একদম মার্বেল চোখ, একদম বিটেলের যে চোখ সেই চোখ কিন্তু এর, এই কারণে কিন্তু এটা বিটেলের ক্রস কিন্তু ভাই।
জি জি ভাই, ক দাঁত চলতেছে এটা?
ভাই এটা নতুন 6 দাঁত ভাই, এই যে দেখেন 6 দাঁত।
নতুন 6 দাঁত। এটা নতুন 6 দাঁত। হাইটে কেমন চলে এটা?
জি ভাই।
হাইটে কেমন চলে?
ভাই হাইট আছে এটা 32-33 হাইট হবে ভাই।
বর্তমান কোন অবস্থা
বর্তমান অবস্থা আমার জানা নাই ভাই এটা।
জানা নাই, তবে দুধ তো আমরা দেখতে পাচ্ছি, ওলানে কিন্তু আমরা দুধ দেখতে পাচ্ছি।
যা এটা বাচ্চা ছিল, এটা রানিং ছাগল কিন্তু বাচ্চা ছিল। এই যে ওলানে কিন্তু এই দেখেন দুধগুলো দেখছেন, এই দেখেন দুইটা এখনো বর্তমানে মানে এটা যদি দোয়ানো যেতে 1 লিটার দুধ হবে ভাই, 1 লিটার দুধ হবে ভাই।
আরে ভাই, এ দুধের রানী তো। এটার দামটা কেমন আসবে?
এটার দাম পড়বে মাত্র 17,000 টাকা দাম চাওয়া ভাই, 15,000 টাকা ফিক্সড পড়বে।
17,000 টাকা চা দাম, 15,000 টাকা ফিক্স পড়বে।
জি ভাই।
সেক্ষেত্রে সম্পূর্ণ খরচ দেওয়া যায়।
হ্যাঁ সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো ভাই।
ভাইজান কি দেখছি একদম কালার,
জি ভাই। এটা একদম পিওর বিটার 100%, এটা কিন্তু তোতাপুরি, কিন্তু এটা খাসির বাচ্চা আর এটা কিন্তু পাঠির বাচ্চা।
খাসি বাচ্চা, এটা পাটি বাচ্চা।
কিন্তু গত প্রতিবেদনে কিন্তু এই মালটা দেখছেন, আমি কিন্তু বলছিলাম যে ভাই একটা হিটে আসছিল, আর আমি বলছিলাম যে এটা কিন্তু 2-1 দিনের মধ্যে হিটে এসে যাবে ইনশাল্লাহ।
জি জি জি
এটা হিটে এসেছিল, এটা কিন্তু আজ 2-3 দিন হচ্ছে কিন্তু আমি হচ্ছে হলো প্রজনন করাইছি, এটার ভিডিও সহকারে কিন্তু আমার কাছে আছে, ইনশাল্লাহ আমি দিয়ে দেবো, নি সমস্যা নেই।
জি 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 হ্যাঁ, এই যে ভিডিও করানো মানে ভিডিও আছে। হ্যাঁ, তো ভাই এগুলার বয়সগুলো কেমন হবে?
জি জি ভাই এগুলোর বয়স কত? 6 মাস 7 মাস বয়স হবে, 8 মাস বয়স হবে।
6 মাস 7 মাস বয়স হবে। হ্যাঁ, এটা খাসি।
এগুলো দাঁতে নাই তো ভাই, এখনো দাঁতে নাই তো, এই দেখেন এখনো দুধের দাঁতও পড়ে নাই, এখনো দুধের দাঁতও পড়ে নাই।
জি জি, অনেক বিগ সাইজ হবে। জি জি, দুধ তো পড়েনি, একদম বিগ সাইজের হবে।
জি
বা ভাই দামটা কেমন আসবে?
ভাই এটা খাসির বাচ্চা, এই ছাগলটার দাম পড়বে আপনার ফিক্স 30,000 টাকা দাম, 30,000 টাকাই পড়বে।
ফিক্স 30,000 টাকা।
সেই ক্ষেত্রে আমি ক্যারিং খরচটা বিকাশ খরচ আমি বহন করবো, তো কোনো দরদাম চলবে না এটা।
অরিজিনাল পিওর বিটের খাসি বাচ্চা, আর এটা হচ্ছে অরিজিনাল পিওর বিটের একদম মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চার থেকে নিউ ওয়ার্ল্ডের পা দিছে, সেক্ষেত্রে বিটকয়েনের ভিডিও আপনার কাছে আছে।
জি জি মেয়ে বাচ্চা।
এটার দামটা কেমন আসবে?
অবশ্যই অবশ্যই ভাই, এটার দামও 30,000 টাকা দাম।
30,000 টাকা।
জি জি
হ্যাঁ, এটা কি দাম দর করার সুযোগ নাই?
ভাই, সামান্য কিছু সম্মান রাখা যাবে এটাতে।
সামান্য কিছু সম্মান রাখা যাবে। এই যে দেখুন নাকি এগুলা দাঁতে নিয়ে এখনো অনেক বড় হবে, খামার উপযোগী ছাগল।
জি জি, অনেক বড় ভাই, দেখেন এখনো দাঁতে নাই, অথচ এই ছাগলগুলো কিন্তু 33-34 ইঞ্চি করে হাইট হয়েছে, 33-34 ইঞ্চি করে হাইট হয়েছে।
হ্যাঁ জি জি জি, একদম শৌখিন, যারা পিওর বিট নিয়ে কাজ করবেন তারা কিন্তু অবশ্যই নিতে পারেন।
আর জি অবশ্যই অনেকেই বলে ভাই খাসির বাচ্চা দেন, বিটলের খাসির বাচ্চা দেন, শিরোহির খাসির বাচ্চা দেন, ওইগুলো কিন্তু মিলে না ভাই।
জি জি
যারা অবুঝ, যারা এইগুলো সম্পর্কে যারা ধারণা কম, একমাত্র তারাই এগুলো খাসি করে। কারণ এটা খাসি না করে যদি এটা পাঁঠা যদি থাকতো, এই ছাগলটা কিন্তু 50 থেকে 60 হাজার টাকা কিন্তু দাম হতো, তখন কিন্তু বলা লাগতো না কিন্তু।
অবশ্যই অবশ্যই। জি জি ভাই।
আর এখন খাসি করছে, এই খাসিটা কিন্তু 30,000 টাকা কিন্তু বিক্রি করা লাগতেছে ভাইজান।
এটা আমরা কি দেখবো?
ভাই হরিয়ানার ক্রস ভাই।
হরিয়ানার ক্রস। বয়সটা কেমন ভাই এটা?
জি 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 ভাই, বয়স এটা 4 দাঁত ভাই।
বয়সটা কেমন? 4 দাঁত।
এই যে দেখেন 4 দাঁত, নতুন চকচক করতেছে 4 দাঁত কিন্তু ভাই।
4 দাঁত। হাইটে কেমন এটা? হাইটে কেমন এটা ভাই?
ভাই হাইট আছে এটা 32 প্লাস।
32 প্লাস। বর্তমান কোনো অবস্থা ভাই?
বর্তমান অবস্থা বাচ্চা ছিল ভাই, এটা আবার হিট প্রজনন করানো আছে।
ওজন কেমন আছে?
জি জি, একদম রানিং ছাগল, ঠিকঠাক না থাকলে আমি নিজেই বলে দেবো ভাই এটা ঠিকঠাক নাই।
ওলান ঠিকঠাক? রানিং ছাগল। জি,
এই যে দেখেন, এই যে দেখেন, দুইটাই ঠিকঠাক থাকবে
এই যে দুধ রয়েছে, পুরো বাচ্চা ছিল। ভাই এটার দামটা কেমন আসবে ভাই?
ভাই। এটার দাম পড়বে মাত্র 16,000 টাকা দাম পড়বে ভাই।
16,000 টাকার দাম পড়বে।
জি, সেক্ষেত্রে বিকাশ খরচ, ক্যারিং খরচ আমি বহন করব, কোনো দাম দর চলবে না ভাই।
জি জি, সেক্ষেত্রে এবার কি দেখেন ভাই? বাচ্চা, বাচ্চা।
যাই ভাই বাচ্চা।
এটা কি জাতের বাচ্চা?
জি জি জি, এটাও আমার ঘরেরই বাচ্চা, একটা ছাগল ছিল, ওই ছাগলটা বিক্রি হয়ে গেছে, বাচ্চাটা এখনো রয়ে গেছে। এই বাচ্চাটাও কিন্তু বিক্রি হয়ে গেছিলো চাঁপাই নবাবগঞ্জ, তার একটু সমস্যার কারণে নেয় নাই, এই জন্য আছে ভাই আর কি।
মানে কি জাতের বাচ্চা?
ভাই এটা ক্রসের, এটা হরিয়ানার ক্রস ভাই।
হরিয়ানা ক্রসের বাচ্চা।
জি ভাই, বয়সটা তো 3.5 মাস 4 মাস বয়স হবে, মেয়ে বাচ্চা
বয়সটা কেমন ভাই? মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা। এটার দামটা কেমন আসবে?
ভাই। এটার দাম মাত্র 12,000 টাকা দাম পড়বে ভাই।
মাত্র 12,000 টাকা আসবে।
জি জি,
হ্যাঁ, সেক্ষেত্রে কি দাম দর করা যায়?
কিছুটা কম বেশি ইনশাল্লাহ করা যাবে ভাই।
কিছুটা কম বেশি ইনশাল্লাহ করা যায়, ভাইয়ের সাথে কথা বলে নেবেন।
জি ভাইজান, এটা হলো শিরোহির ক্রস ভাই, এটা পাঁঠার বাচ্চা কিন্তু।
এটা কি দেখবো? শিরোহির ক্রস পাঠা বাচ্চা।
জি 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 ভাই, বয়সটা হচ্ছে 4.5 মাস 5 মাস বয়স।
বয়সটা কেমন ভাই? 4.5 মাস 5 মাস। অন্ডকোষ দেখা দেন ভাই, কি অবস্থা অন্ডকোষটা?
যাই অবশ্যই অবশ্যই, পাঠা অন্ডকোষ না থাকলে কি আর পাঠা, এই দেখেন, দেখছেন দুইটাই কিন্তু বেশি ঠিক আছে ভাই।
এটাই মেন। হ্যাঁ ভাই, এই বাচ্চাটার দামটা কেমন আসবে?
এটার বাচ্চাটার দাম 20,000 টাকা দাম চাওয়া, 18,000 টাকা দাম পড়বে ভাই।
ফিক্সড, সম্পূর্ণ খরচ দেওয়া যায়?
হ্যাঁ ফিক্স দাম পড়বে ভাই। আসলে হাতে মানে মাল নিয়ে কোনো কথা বলতে পারতেছি না, সময়টা শেষ, একদম সন্ধ্যা লেগে আসতেছে, এই কারণে কিন্তু মাল দেখাতে কতটুকু পারবো তা জানি না, তো যতদূর পারি চেষ্টা করবো ইনশাল্লাহ ভাই।
জি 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 ভাই। হ্যাঁ তো ভাই এটা কি সম্পূর্ণ খরচ দিয়ে দেবেন?
জি ভাই, সম্পূর্ণ খরচ দিয়ে দেবো ভাই,
একদম। কি দেখবো এবার?
একদম পিয়ার বিটের ভাই, 100% এটা তোতার পাঁঠার বাচ্চা আর কি ভাই।
তোরা পাঠা বাচ্চা, তাই না?
হ্যাঁ এত বড় হয়েছে বলে ভাইবেন না যে আবার এটা বুড়া পাঠা, তা কিন্তু না, এখন কিন্তু দাঁতেই নেই কিন্তু ভাই।
চাল লাগছে কি? এটা কি অনেক রোগ ভাই?
অনেক রোগ ভাই, এখনো মনে করেন দুইটা তিনটা করে ছাগল, মানে বিট করানোর রাজা ভাই যাক বলে,
মনে হচ্ছে বিট। জি জি, বিট কোনো রাজা। আচ্ছা দেখাই দিয়ে কি অবস্থা, ছুটে চলে যাচ্ছে।
একদম ছুটে ছুটে যাচ্ছে। এই দেখেন দুধের, এই দেখেন ভাই দুধের দাঁতটাও কিন্তু এখন পর্যন্ত পড়ে নাই, কিন্তু দুধের দাঁতও পড়ে নাই এখনো।
কয় দেখা দেন, বলেন কি ভাই?
তার মানে এটা আগামী দিনের বিটার।
আগামী দিনের বিটার ভাই।
আর এখন তো মানে ওভাবে দেখাতে পারবে না এখন,
এখন দেখানো যায় না, দুইটা চারটা করে হয়তো দেখানো যাবে, কিন্তু প্রতিনিয়ত যদি আপনি 8টা 10টা করে দেখানোর ভাই সম্ভব না ভাই, হয়তো দুইটা একটা করে এটা সম্ভব।
না না প্রতিনিয়ত এটা তো দেখানো যাবে না। হ্যাঁ জি জি জি, তা তো অবশ্যই, কিন্তু এটা কিন্তু মানে সেই বিটার হবে,
জি জি দেখেন না মুখের ফেস পাঞ্জা আর এত রোকাল পাটা ভাই, মানে অন্যরকম একটা একদম
মানে চলে যাচ্ছে খালি সাগের কাছে ছুটে। আর অন্য দেখা দেন ভাই,
ভাই। অন্ডকোষটা এই দেখেন, দুইটাই অন্ডকোষ ঠিক আছে। এই যে দেখেন ভাই, দামটা এটা 40,000 টাকা দাম পড়বে, 40,000 টাকা।
একদম ঠিকঠাক রয়েছে। জি জি, দামটা কেমন আসবে ভাই? এটা 40,000 টাকা দাম আসবে, তাই না?
জি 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 ভাই।
সেক্ষেত্রে দাম দর করা যাবে ভাই?
ভাই কিছুটা কম বেশি করা যাবে ইনশাল্লাহ।
কিছুটা কম বেশি করা যাবে। কি গর্জন ভাই এটা!
গর্জন আর দেখেন এই যে গলার ঝুলটা দেখেন, গলার ঝুলটা দেখেন কি
জি জি জি, একদম।
মানে অন্যরকম একটা অবস্থা
এটা কি ভাই?
ভাই। এটা হলো ক্রসের পাঁঠার বাচ্চা, ক্রস পাঁঠার বাচ্চা।
ক্রসের পাঠা বাচ্চা। বয়সটা কেমন বলেন?
জি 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 ভাই।
বয়সটা কেমন?
ভাই বয়সটা এটা সবে মাত্র নতুন, এই দেন দুই দাঁত, দাঁত ভেঙে একেবারে দাঁত উঠছে আর কি।
জি জি, এটা হাইটে কেমন চলতেছে বলেন?
ভাই হাইট আছে 33-34 ইঞ্চি হাইট আছে ভাই।
33-34 ইঞ্চি হাইটে আছে।
জি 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 ভাই এটার অন্ডকোষ সব ঠিক আছে।
হ্যাঁ, তো ভাই এটা অন্য দেখা দেন ভাই,
এই যে দেখেন আমি দেখাই দিচ্ছি, এই যে দেখেন, দেখছেন?
দুটো ঠিকঠাক,
জি ইনশাল্লাহ সব দিকে আশা করা যায় ভাই ইনশাল্লাহ।
মানে বিট করানো যাচ্ছে। ভাই দামটা কেমন আসবে?
ভাই এটার দাম 25,000 টাকা দাম পড়বে ভাই।
25,000 টাকা দাম পড়বে। হ্যাঁ, সেক্ষেত্রে দাম দর করা যাবে ভাই?
জি ভাই। ভাই দাম দর করা যাবে না, এটা ক্যারিং খরচ আমি দিয়ে দেবো ভাই।
ভাইজান এই কালারফুল কি দেখছি এবার?
জি ভাই। কালারফুল এটা তোতার পাঁঠার বাচ্চা ভাই।
তো তার পাঠা বাচ্চা।
জি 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 একদম খুবই লোকাল ভাই, আর ধরে রাখা বিপদ ভাই।
এটা কি অবস্থা ভাই, পাঠা তো ধরে রাখতে পারছেন না। হাইটে কেমন চলে এটা?
হাইট আছে এটা 34 ইঞ্চি হাইট আছে ভাই।
34 ইঞ্চি হাইট।
জি জি
এর মধ্যে অন্ডকোষটা আমরা দেখিয়ে দিলাম। হ্যাঁ, দেখিয়ে দিব অন্ডকোষটা কি অবস্থা।
জি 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 ভাই। এই যে দেখেন অন্ডকোষটা দুইটাই ঠিক আছে, এই যে দেখেন ধরে রাখা যাচ্ছে না তো ভাই।
এই যে দুটো ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি। ভাই দামটা কেমন আসবে বলুন?
ভাই দামটা এটা 30,000 টাকা দাম পড়বে ভাই।
30,000 টাকা দাম পড়বে।
জি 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 ভাই।
সেটা দাম দর করা যায়?
হ্যাঁ কিছুটা ইনশাল্লাহ কম বেশি করা যাবে ভাই, একদম ধরে রাখা যায় না ভাই।
কি অবস্থা ভাই, এটা কি কি জিনিস এটা ভাইজান? বিগ সাইজের
জি বিগ সাইজের ভাই, 100% এটা হরিয়ানার পাঠা।
100% হরিয়ানা পাঠা, তাই না?
জি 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 ভাই।
কয় চলে ভাই এটা?
ভাই এটা 6 দাঁত ভাই।
6,000 দেখা দেন কি অবস্থা ভাই।
এই যে দেখেন, দেখছেন
শিং থেকে শুরু করে কান, বর্ডারের কালার রয়েছে।
একদম শিংটাও কলকি শিং, বর্ডারটাও কিন্তু একদম সোনালী বর্ডার, কিন্তু এটা 100% কিন্তু হরিয়ানা পাঠা।
হরিয়ানা পাঠা।
জি জি অন্ডকোষটা দুইটাই ঠিকঠাক আছে ভাই ইনশাল্লাহ।
এটার অন্ডকোষের কি অবস্থা ভাই? ঠিকঠাক আছে?
এই দেখেন খালি ঠিকঠাক না, দুইটাই কিন্তু ঠিকঠাক আছে।
দেখা যায় এই যে দুটাই কিন্তু ঠিকঠাক আছে। হ্যাঁ ভাই দামটা কেমন আসবে?
জি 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 ভাই দামটা এটা 40,000 টাকা দাম পড়বে ভাই।
এটা দামটা কেমন আসবে? 40,000 টাকা দাম আসবে, তাই না?
জি ভাই জি জি
আচ্ছা, সেক্ষেত্রে আপনার তো দাম দর করার সুযোগ রয়েছে, তাই না?
হ্যাঁ কিছুটা ইনশাল্লাহ কম বেশি করা যাবে ভাই।
হাইটটা বলে দেন দর্শকদের, হাইটটা কেমন?
জি ভাই হাইট আছে এটা 36 থেকে 37 হাইট আছে ভাই, 36-এর নিচে হলে আমার একদম।
মাথা কিন্তু বুক পর্যন্ত চলে গেছে ভাই, একদম বিগ সাইজের।
জি ভাই
এটাই কি লাস্ট
একদম বিগ সাইজের এটাই লাস্ট। আর যে যার কথা আমি এতক্ষণ বললাম যে ভাই আমার খামারে যেগুলো ছাগলগুলো প্রজনন করাইছি সেই বাহাদুর দিয়েই করাইছি ভাই আমি।
লাস্ট আকর্ষণ? এই বাহাদুর, এটা তো নাম দিচ্ছেন তো, এটা তো বাহুবলী।
হ্যাঁ তার মুখের ফেস পাঞ্চটা দেখেন। জি বাহুবলী, বাহুবলী।
জি জি, এই যে দেখুন না কি অবস্থা।
একদম।
এই যে ভাই, এটার কয় দাঁত চলে?
জি ভাই, এটা 8 দাঁত ভাই, নতুন 8 দাঁত।
8 দাঁত।
জি জি জি, একদম বেলচা তোতা ভাই।
এটা বেলচা, একদম বেলচা।
নিচের পাটিটা দেখেন যে কি অবস্থা, মুখের ফেস পাঁচটা দেখেন
জি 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 জি, এই যে দেখুন হাইটে কেমন চলে এটা?
ভাই। হাইট আছে 40 ইঞ্চি হাইট আছে ভাই।
40 ইঞ্চি হাইট রয়েছে।
জি একদম ইনশাল্লাহ দুইটাই ঠিকঠাক আছে, খালি একবার না আমি 7 বার দেখাই দেবো আবার।
অন্ডস ঠিকঠাক রয়েছে দুটাই কিন্তু 7 বার দেখা দিবে আবারও। হ্যাঁ, আপনারা দেখতে চাইলে দেখিয়ে দেওয়া হবে, একদম বিগ সাইজের জিনিস।
জি জি জি
ভাই এটা কি কেমন পড়বে এটার?
ভাই, এটা 1,10,000 দাম চাওয়া ভাই, কোনো মানুষ নিতে চাইলে এটা 1 লাখ দাম পড়বে ভাই।
1 লাখ, 1 লাখ দাম পড়বে।
জি জি,
হ্যাঁ, সেক্ষেত্রে কি দাম দর করা যায় কিছু?
হ্যাঁ কিছুটা ইনশাল্লাহ কম বেশি করা যাবে ভাই।
কিছুটা কম বেশি করা যায়, ভাইয়ের সাথে কথা বলে নেন। ভাইজান তো মোটামুটি তো ভিডিও শেষ পর্যন্ত আজকে চলে আসলাম।
জি আশা করা যায় এই পর্যন্ত ভিডিওরও শেষ ভাই, আমারও তো এদিকে সন্ধ্যা লেগে গেল, আর তো আর সম্ভব না, ইচ্ছা থাকলেও উপায় হবে না আর ভাই।
জি জি, তা তো অবশ্যই।
জি
আর যেগুলো ছাগল ছিল আজকে ভালো ভালো কালেকশন ছিল।
জি জি জি
হ্যাঁ, সেলিম ভাইয়ের যদি পছন্দ হয় অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে ভাইয়ের সাথে কিন্তু কন্ট্যাক্ট করবেন।
জি অবশ্যই অবশ্যই
আর নিয়মিত ভিডিওতে অবশ্যই বেশি বেশি চ্যানেলটি
চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিবেন।
বাজিয়ে রাখবেন, হ্যাঁ, যেন নতুন নতুন ভিডিও আপনারা উপহার দিতে পারি।
জি
সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
অবশ্যই অবশ্যই।
আল্লাহ হাফেজ।